আপনারা ভালো করে জানেন গোটা পৃথিবী যত আন্দোলন হয়েছে সফল হয়েছে আন্দোলন গুলো সফলতার কারণ তারা কোন জালে বিষয়কে ভয় করে নাই একমাত্র ভয় এবং ভরসা করেছে কারণ মরতেই হবে যখন শহীদে মরণ দিও আমাকে আমাকে শহীদ করে সে মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা আমির হামজা খোবায়ে বেখাবা আল্লাহর ছিল যারা অতি প্রিয় সামিল করে নিও করেন আমাকে দেখো করে সে মেছিল সামিল করে নিও শুনে বলেন আমি তার মানে বোঝা গেল আমাদের মিছিল ঠিক করার দরকার আছে না নাই আমাদের মিটিং ঠিক করার দরকার আছে না নাই আমাদের মিছিল মিটিং স্লোগান সব কিছু হতে হবে কার জন্য আমার ভাইয়ের আল্লাহর জন্য আমরা সব কিছু করব আল্লাহ যেন আমাদেরকে তো ফিক দিয়ে দেয় বলেন আমি আমাদের আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ মরনা হুসাইন আহমেদ মাহফুজ ভাই মা সাল্লাহ যার অন্তত দুই এক মিনিটের গর্জন ছাড়া মুফতি হামজার মাহফিলের অনুমতি নাই কি বলেন ঠিক কিনা সেই হুংকার গর্জন আপনারা অল্প সময়ের মধ্যে শুনতে পারবেন তার আগে আমি একটু ভাঙ্গাচুরা কথা বলি আমার ভাইয়েরা তাহলে আমাদের মিটিং ঠিক করতে হবে আমাদের মিছিল ঠিক করতে হবে আমাদের স্লোগান ঠিক করতে হবে আমাদের দল ঠিক করতে হবে আমাদের পরিচয় ঠিক করতে হবে কথা বলেন ঠিক কিনা এখন বলেন দেখি আমাদের পরিচয় মুসলমান না ভিন্ন কিছু যদি আপনি পরিচয় দেন মুসলমান তাহলে মুসলিম আমি সংগ্রামী আমি মুসলিম আমি সংগ্রামী আমি আমি চের রাহ আল্লাহকে ছাড়া কাউকে মানি না এখন বলেন দেখি এই যে গানে গানে বললাম আমি মুসলিম আমি সংগ্রামী আল্লাহ কে ছাড়া কাউকে মানে না নারায় তাকবীর কিন্তু আপনি যে দল করেন সেই দলের মধ্যে নারায় তাকবীর নাই নারায় তাকবীরের স্লোগান নাই সেই দলের শুরুতে আছে জালো রে আর যারা ১৬ বছর ছিলেন তারা বলছেন জয় কি সব পথ ছাই গেল ভৈলাজন মিয়া এবার সামনে আসবে কোরআন দিন সামনে আসবে ইসলামের দিন সামনে যদি কোনো বিজয় বাংলাদেশে হয় সেই বিজয় হবে লালসবুজের পতাকার পয়সাবাসী আল্লাহর কোরআনের বিধান আল্লাহর বিধান কোরআনের জয় ইসলামের জয় কথা বলেন ঠিক কিনা

আমার আলোচনা কি গরম হবে না নরম হবে না অযথা গরম করে লাভ কি আপনি কাদেরকে গরম দেখাবেন তারা তো মাঠেই নাই এই 16 বছর যারা খেলার জন্য আপনাদেরকে প্রস্তুত করেছে আপনারা মাঠ পান নাই এখন মাঠ পেয়েছেন তারা মাঠ থেকে পালিয়ে গিয়েছে কথা বলেন ঠিক গরমের দরকার না গরম কারণ কি করবেন আপনি সব ঠান্ডা গোটা বাংলাদেশ কইজা কোন গরম খেলোয়াড় আপনি পাবেন না অযথা গরম হয়ে লাভ নাই ঠান্ডা মাথায় আমরা সামনে কাজ করব একেবারে একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত আমাদের সব দেখা শেষ এবার হবে লাল সবুজের সোনার কোরআনের বাংলাদেশ বলে মানে না এটা কি এমনি হয়ে যাবে কি বলেন এমনি হবে আপনি ভোট দিছেন ধানের শেষে আপনি চান আল্লাহ এদেশে ইসলাম কায়েম করে দাও আপনি ভোট দিছেন মিয়া সামার গায়ে দোয়া করে আল্লাহ তুমি এই জমিনদারে কোরআন দিয়ে চালাও হবে কি হবে ওই যে আল্লামা সাইদি সাহেব একটা কথা বলছেন যে এক বেচারা খালি বারবার হুজুরের কাছে দোয়া চাই গয় হুজুর একটা নেক সন্তানের জন্য দোয়া করেন তো হুজুর জনমের মতো দোয়া করে যতবার দোয়া করে বেচারা ব্যর্থ হয়ে ফিরে আসে বলে হুজুর কেমনে দোয়া করেন আমার তো কোনো সন্তানই হয় না সুসন্তান হুজুরের কথা হুজুর চিন্তায় পড়ে গেলেন দোয়ার মধ্যে তো কোনো ঘাটতি নাই দোয়ার মধ্যে তো কোনো আন্তরিকতার ভাব নাই বাবা তুমি আপনার মুখে স্লোগান নাই ইসলামের আপনার জীবনে দল নাই ইসলামের আপনার জীবনে আন্দোলন নাই কোরআনে আপনার জীবনে সাপোর্ট এবং সমর্থন ভোট নাই ইসলামের আপনি যদি কিয়ামত পর্যন্ত ইসলামের বিজয় চান ইসলামের বিজয় তো হবেই না আপনি মুসলিম থাকবেন না আপনি মুনাফিক বেঈমান হয়ে যাবেন ঠিক কিনা তাহলে আমাদের মিছিল ঠিক করতে হবে আমাদের মিছিলের শর্তে স্লোগান থাকবে কার আল্লাহ kalimatullah কিয়াল সর্বোচ্চ যে সবার উপরে থাকবে কার কালাম এখন আপনারা বলেন দেখি জালো রে জালো আগুন জালো এটা কি কোন ইসলামের দলের স্লোগান জয় বাংলা এটা কি কোন ইসলামের দুলোগান আর যদি আমি একটা স্লোগান দেয় না রে এখন আপনারে বলেন এটা কি জহিরুল ইসলাম জিহাদের সাহেবের দলের স্লোগান এটা কি জামাত ইসলামের নিজস্ব স্লোগান এই স্লোগানের দিয়েছেন কে এখন দুনিয়ায় আমাদের দেশে যত দল আছে স্পষ্ট আপনি শুনে নেন আল্লাহর দৃষ্টিতে দল হলো দুইটা জরে বলেন কয়টা যারা আল্লাহর কথা বলে যারা কোরআনের কথা বলে কোরআনের আন্দোলন এবং সংগ্রাম করে কোরআনের রাজনীতি করে কোরআনকে আল্লাহর জমিনে বিজয় করার জন্য যারা সংগ্রাম করে যারা যুদ্ধ করে যারা দল করে আল্লাহ বলেন সেই দলটাই হলো আমার দল সেই দলে থাকতে আমরা রাজি আছি দলশাল দেখা যাবে সামনে সাল্লাহ আমার ভাইয়া এখন আপনি বলবেন আল্লাহর দৃষ্টিতে দুইটা দল আর একটা কোন দল আপনারা জানেন এদেশে আওয়ামী লীগ আছে না নাই সৈলা গেল তারপর তাদের দলের নাম আসে না নাই বিএমপি আসে না নাই জাতীয় পার্টি আসে না নাই আরো বহু দল তাহলে এদের নাম কোথায় গেল আল্লাহ সব মিলা হলো একটা দল সেটা হলো শয়তানের ওলা জুটব মাঝখানে থাকার কোনো সুযোগ নাই কি বলেন ঠিক না এখন আপনারা সিদ্ধান্ত নেন কোন দল করবেন আল্লাহর দল না শয়তানের দল ও নামাজি ও হাজি ও গাজী ও রুজাদার ওমান মিয়া ইয়াহকুম বিমা আনযালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন যত নামাজি হন যতবারই রোজাদার হন যত বড় এই হাজি হন আল্লাহ বলেন যে কোরআন দিয়ে রোজা রাখো হজ করো নামাজ পড়ো সেই কোরআন দিয়ে যারা সমাজ এবং রাষ্ট্রের বিজয়ের জন্য আন্দোলন কোরআনের করোনা কোরআনে নির্বাচন করোনা কোরআনের দল করোনা নিঃসন্দেহে সেই কোরআন দিয়ে তোমার সমাজের বিচার ফাইসলা করোনা নিশ্চয় নিশ্চয় তারা মোমেন নয় তারা হলো কাফের জুড়ে বলেন কার কথা আমার ভাইরা কথা অনেক থাকলেও সীমাবদ্ধতা আছে আজকে মূলত মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি আমির ভাই তার সাথে সহযোদ্ধা হিসাবে সবসময় থাকেন আমাদের একান্ত প্রিয় বিশিষ্ট ইসলামের মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ ভাই আমরা এক্ষনই হুসাইন আহমেদ মাহফুজ ভাইয়ের কাছে যাব সর্বশেষ যেই কথা সেটা হচ্ছে দুই হাজার চব্বিশের আন্দোলন এটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন কথা কোনো ঠিক কিনা আর দুই হাজার একই বলে 1971 সালের আন্দোলন সেটা কিসের ছিল সেটা হলো স্বাধীনতার আন্দোলন কি বলেন ঠিক কিনা আচ্ছা স্বাধীনতার আন্দোলন হওয়ার পরে 2025 পর্যন্ত এতবার আমাদের আন্দোলনের প্রয়োজন হয়েছে এতবার আমাদেরকে রক্ত এবং জীবন দিতে হয়েছে আপনারা কি মনে করেন 2025 এর এই 2024 এ 5 আগস্ট আগস্টের এই আন্দোলনই মনে হয় শেষ আন্দোলন না যতদিন পর্যন্ত কোরআনের বিজয় এদেশে সুনিশ্চিত হবে এদেশ থেকে বৈষম্য স্বাধীনতা কখনোই দূর হবে না কথা বলেন না এই জন্য আরেকবার আমাদেরকে দেখতে হবে নতুন করে ভাবতে হবে জীবন যেহেতু দিয়েছি কোরআনের জন্য একটি বল আমাদের আজকের এই আজকে দর মহফিলের প্রধান আকর্ষণ বক্তা আমির হোসেন ভাই আমাদের অতি নিকটে চলে এসেছে তার আসার কতক্ষণ সময় লাগে স্টেজে এতটুকু সময় আমাদের সামনে